আমি আসলে কখনোই ক্যামেরার সামনে আসতে চাই না আমি আসলে এটা পছন্দ করি না কিন্তু আজকে খুব কষ্টে পড়ে আর কি ক্যামেরার সামনে আসতে হয়েছে শুধুটুকুই বলবো যে আপনারা যারা আর কি আমার পাশে থাকতে চান আমার দায়িত্ব নিতে চান আমাকে ভালোবাসেন মন থেকে মানে বাসবেন তো তারাই আর কি আইসেন ভাইয়াদের সাথে যোগাযোগ করেন না হলে আর কি শুধু শুধু মজা ঠাট্টা করার জন্য আর কি আমার লাইফে আসার দরকার নেই সাপোর্ট করবে ভালোবাসবে দেশ ও দেশের বাড়ির সবাইকে স্বাগতম জীবন গর্ব চ্যানেলে তো একটি অসহায় আপুকে নিয়ে আসলাম আমাদের ক্যামেরার সামনে অনেকে ওনাকে চিনেন তারপরে আমরা তার পরিচয় জানবো আসসালামু আলাইকুম আপু কেমন আছেন তাপু আপনার নাম কী তানজিলা আক্তার আপনার দেশের বাড়ি কোথায় কুমিল্লা তো আপনি কি করেন বর্তমানে

আচ্ছা আপনি মনের সাথে মিললে এমন তো হতে পারে যে তার বয়স পঞ্চাশ বছর তখন কি করবেন তখন আসলে যদি মিলে যায় তাহলে তো আমার কোনো সমস্যা নেই আপনার কোনো সমস্যা নেই আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার বাবা মা ছোট ভাই আর আমি ছোট ভাই আপনার বাবা কি করে বাবা অসুস্থ আছে অসুস্থ হ্যাঁ মা বাবা কিছু করতেছে

আপনি কি যৌথ ফ্যামিলিতে থাকতে চাচ্ছেন না সিঙ্গেল ফ্যামিলি থাকি মানে কোপালে যা আছে তো আপনার সাথে আচ্ছা যোগাযোগ করবে কীভাবে কেন আপনার ফোন নাম্বার আমার নেই প্রিয় দর্শক আসলে দু এক মিনিটে কারো জীবন গল্প বলা সম্ভব না তো যদি তানজিলাপুর সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের তো সবাই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন এবং একটি বয়স দিয়ে দেবেন